নমস্কার, আপনারা দেখছেন Newssuper প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। Newssuper মানেই খবরে থাকে চমক, তথ্য দিয়ে করে তারা সত্য খবর। 21শে জুলাই শহীদ সমাবেশ তৃণমূল কংগ্রেসের অন্যতম আবেগ, মানুষের আবেগ এবং শহীদ পরিবারদের প্রতি সমবেদনা, সমব্যথী হয়ে তাদের সহযোদ্ধা হয়ে তাদের সঙ্গে লড়াইয়ের দিন। আর এই 21শে জুলাই এবার 2024, আর এবারের 21শে জুলাই কেন অন্যতম হতে চলেছে? আমরা দেখেছি কিছুদিন আগেই কিন্তু লোকসভার নির্বাচন ঘটে গিয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেসের যে বিজয় মিছিল, এই সমস্ত কিছু কিন্তু এবারে হতে দেখা যায়নি। তার কারণ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের বক্তব্য 21শে জুলাই শহীদ সমাবেশ যেদিন থাকবে, অর্থাৎ আজকের দিনেই এক বিরাট চমক রাখা হবে। সেই চমকটা কি জানতে চান আপনারা? সাসপেন্স রাখবো রাখবো না? তাহলে চলুন বলেই দিই। আজকের যে 21শে জুলাই সেই শহীদ সমাবেশে মূলত যে চমকের জন্য প্রত্যেকে অপেক্ষা করে আছে, কর্মী সমর্থক থেকে নেতৃত্ব প্রত্যেকে, আজকের চমকটা এটাই থাকছে। আপনারা দেখেছিলেন লোকসভা নির্বাচনের ঠিক মোরাল অফ the story, অর্থাৎ হাইলাইট স্টোরি যেটা ছিল সেটি অন্যতম ছিল বিরোধীদের কাছে, সেটি ছিল সন্দেশখালী। একদমই তাই, খুব সেন্সিটিভ একটা ইস্যু কিন্তু ছিল নারীর সম্ভ্রম রক্ষার লড়াই, নারী নির্যাতনের লড়াই। সেখানে অনেকটাই তোপের মুখে পড়তে হয়েছিল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিরোধী শিবিরের কার্যত কিন্তু কেউই তোপ দাগতে ছাড়েননি, ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে সিপিআইএম প্রত্যেকে। আর সেই সন্দেশখালী যেখানে হাইলাইট স্টোরি হয়েছিল, আমাদের সমস্ত খবরের ব্রেকিং নিউজ ছিল, সেই সন্দেশখালীকে নিয়েই থাকছে এবারে শহীদ সমাবেশের চমক। চমকটা কি থাকছে সেটাই আপনারা জানতে চাইছেন তো? আজকের এই শহীদ সমাবেশে মূলত যেদিকে লক্ষ্য রাখা হয়েছে, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়বস্তুকে কার্যত সামনের সারিতে, অর্থাৎ আগামী বিধানসভা 2026-এর লড়াই, যেই সম্মুখ সমরকে কাজে লাগিয়ে তিনি এগিয়ে চলতে চলেছেন, সেটি হচ্ছে সন্দেশখালী। একদমই তাই, যেই সন্দেশখালী একদম হাইলাইটে ছিল, যেই সন্দেশখালীকে নিয়ে বিরোধীরা দিন রাত দিবা রাত্র তোপ দাগছিলেন, সেই সন্দেশখালীকে নিয়েই এবার এগোতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী সুপ্রিমো। এবারে শহীদ সমাবেশের মঞ্চে দেখা যাবে সন্দেশখালীর মহিলারা, অর্থাৎ সন্দেশখালীর নারীরা, তারা এবার তৃণমূল কংগ্রেসের পতাকা কিন্তু নিজ হাতে তুলে যোগদান করতে চলেছেন আজকের এই শহীদ সমাবেশে। একদমই তাই, একদম অথেন্টিক নিউজ। আপনারা কিছুক্ষণের মধ্যে আমাদের এই নিউজ সুপারের খবরে শিলমোহর পেতে চলেছে, সেটিও চমক রাখুন, কারণ আপনারা জানেন এর আগে লোকসভা নির্বাচনকে কেন্দ্রীকরণ করে ব্যারাকপুর সাব ডিভিশনে কে টিকিট পেতে চলেছে সেটি নিয়ে কিন্তু কার্যত আমরা দেখতে পেয়েছি প্রচন্ড লড়াই ছিল নিজেদের মধ্যে, যে কেউ বলছে এই বুঝি অর্জুন সিং পেতে চলেছেন। অনেকটাই সিওরিটি দেখা গিয়েছিল যে অর্জুন সিংই পাচ্ছেন ব্যারাকপুরের লোকসভা নির্বাচনের লড়াইয়ের টিকিট। কিন্তু আমরাই ফার্স্ট ব্রেক করেছিলাম, আমরাই বলেছিলাম ব্যারাকপুর লোকসভা নির্বাচনের লড়াইয়ে টিকিটের নাম যার থাকতে চলেছেন তিনি হচ্ছেন পার্থ ভৌমিক। কার্যত আমাদের সেই খবরে কিন্তু শিলমোহর পড়ে গিয়েছে এবং আজকে তৃণমূলের ২১শে জুলাই ধর্মতলায় চলো পায়ে পায়ে এগিয়ে, মূলত প্রত্যেকটা বছর কিন্তু তৃণমূলের কর্মী সমর্থক থেকে শুরু করে ক্যামেরার ওপারে যে সকল সাধারণ মানুষরা থাকে তারা একটা আবেগ বা একটা বিষয়বস্তু নিয়ে বসে থাকে এবং বিরোধীরা যে আজকের শহীদ সমাবেশ থেকে কি বক্তব্য রাখতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকের এই শহীদ সমাবেশ থেকে হাইলাইট স্টোরি তৃণমূল কি রাখতে চলেছে। আজকের হাইলাইট স্টোরি হচ্ছে এটাই, সন্দেশখালী যেটা অনেকটাই তৃণমূলকে মাইনাস পয়েন্টে ফেলে দিয়েছিল বলে মনে করা হচ্ছিল বুদ্ধিজীবী মহল থেকে এবং বিরোধী শিবিরে, কিন্তু আজকে সেই সন্দেশখালীকেই কার্যত দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনের পর আগামী 2026-এর বিধানসভা লড়াইয়ে অন্যতম হাইলাইট স্টোরি সন্দেশখালীর মহিলারা আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে যোগদান করতে চলেছেন, যেখানে মঞ্চে উপবিষ্ট থাকছেন প্রধান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। ততক্ষণ চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। Bureau report, news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।